নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটা ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে উপরের ঘর ঝাড় দিয়ে মুছে নিচে কাজ করতে শুরু করেছি। তো যেহেতু আজকে একটু ছড়া দেব গোবর জল দিয়ে, তো সেই জন্য আজকে বিকালে আর লেপিনি, কারণ গোবরও অল্প ছিল। তো যদি লেপতাম তাহলে সকালবেলা না, কালকে বিকালে লেপে রাখতাম। কেন বলো তো? সকালবেলা জলটা তো অনেক ঠান্ডা হয়ে থাকে, তো সকালবেলা জলটা যতটা না ঘাটা যায়, তো লেপা মোছাটা বিকালে করে রাখলে কী হয়, সকালবেলা শুধু ঘরটা মুছলে হয়ে যায়। তো চলো আমি গোবর জলে ছিটা গোটা উঠানে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই ঝাঁটাটা অনেক দিন ধরে ভাবছি বাঁধবো বাঁধবো, তা আর বাঁধা হচ্ছে না। আজ না কাল, আজ না কাল করতে করতে বাঁধাই হচ্ছে না। তো এইটা দিয়ে লেপা সুবিধা হয়, কিন্তু ঝাড় দিতে গেলে একটু অসুবিধা হয়, যেহেতু অনেকটা ছোট হয়ে গেছে সেই জন্য। আর এখানে দেখো একটু জল জমেছিল, তো এখানে ওই গোবর জলের ছড়া দিয়েছিলাম, তারপরে আবার জল জমেছিল, তো সেই জন্য এই জায়গাটা পুরো লেপার মতো হয়ে গেছে। আর এখানে কি হয় বলো তো, সবসময় কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, উঠানটা পুরো শুকায় না। তো সেই জন্য একটু এই জায়গাটুকুই জল দিয়ে ছড়া দিলেই লেপার মতো হয়ে যায়। তো চলো আমি উঠানটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ডোয়াগুলো মুছে নেব। তো আমি ডোয়াটা লেপার জন্য বালতির মধ্যে মাটি গুলে নিয়েছি। তো মাটি গুলে নিয়ে লেপাটা শুরু করেছি। তো চলো ওদিকে হচ্ছে ধ্রুবের টিউশন ছিল, তো ধ্রুবীকে বাইরে বেরিয়ে আসে ধ্রুবী, আর ওকে একটু কফি করে দিয়েছি, ও কফি খেয়ে চলে গেছে টিউশনে। আর আমি এদিকে ডোয়াটা লেপে নিচ্ছি। তো ধ্রুব এখনও ওঠেনি, আর ডোয়াটা লেপার পর ওকে তুলবো, কারণ ওরও টিউশন আছে সেই জন্য। তো দেখতে দেখতে আমার ডোয়াটা লেপা হয়ে গেল। তো ভেবেছিলাম যে ডোয়াটা পুরোটা লেপবো না, শুধু সামনের এইটুকু লেপবো, আর কোথাও লেপবো না, কারণ ঠান্ডা আর জলটাও তো ঠান্ডা ভীষণ, সেই জন্যে আর ইচ্ছা করছিল না। তো লেপতে গেলে কি হয় বলো তো, মনে হয় এখানে একটু লেপি ওখানে একটু লেপি, করতে করতে গোটা জায়গা লেপা হয়েই যায়। তো এদিকে বাথরুমের পাশ দিয়ে, ইদারার পাশ দিয়ে এই জায়গাটা না লেপলে আমার যেন ভালোই লাগে না, কারণ এইটুকু জায়গায় না লেপলে পরে খুব সুন্দর লাগে দেখতে, আর লেপা লেপা অভ্যাস হয়ে গেছে এইটুকু জায়গায়। তো এইটুকু জায়গায় যদি না লেপি মনেই হয় না যে লেপে। আর কি হয়েছে বলো তো, এই ঠান্ডা ঘেটে ঘেটে ভীষণ একটু ঠান্ডা লেগে গেছে আমার। তো সেই জন্য ভয়েস দিতে গেলে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো চলো প্লিজ কোনো প্রবলেম হলে একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই 10 মিনিটের ভয়েস দিতে গিয়ে আমার অনেক টাইম লেগেছে, কারণ ভয়েস দিতে যাচ্ছি যতবারই গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, তো ভীষণ একটু অসুবিধা হচ্ছিলো আমারই। তো তোমাদের তো বললামই, প্লিজ যদি একটু প্রবলেম হয় তাহলে একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে ল্যাপা প্রায় হয়েই গেছে, এখন হচ্ছে ঘরের ভেতরটা লেপতে যাব। তো কি হয়েছে বলো তো, এই বারান্দা, এই ঘরটা আর কি, আগে তো ঘরটা ভেজা ছিল, তোমরা তো দেখেছো আগে বৃষ্টির সময় আমার এই ঘরের অবস্থাটা কি হয়েছিল। তো সেটা তো শুকাতে গেলে একটু টাইম লাগবে, তো এই টাইমটা শুকিয়ে যায়। তো তার জন্য আমি কি করি, প্রায় মাঝে মধ্যে যখনই ঘর লেপি তো একটু গোবর দিয়ে ঘরটা, বেশি করে গোবর দিয়ে ঘরটা লেপি। আর তার কারণে ঘরটা না একটু তেল তেল ভাব হয়ে আসে, যে এখন লেপলে বেশিক্ষণ থাকে না। তো সেই জন্য কী করেছি, এবার মাটি আর গোবর ভালো করে বেশি করে একসঙ্গে মিশিয়ে তারপর লেপছি। তো মাটি আর গোবর দিয়ে যদি ঘরটা লেপা যায় তাহলে কিন্তু খুব সুন্দর থাকেও অনেক দিন, আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো চলো আমি আর ঘরটা লেপা প্রায় হয়ে গেছে। আর শুধু গোবর দিয়ে ঘর লেপলে ঘরটা শুকায় তাড়াতাড়ি, যখন ভেজা ছিল তখন তাড়াতাড়ি শুকিয়ে যেত, তো সেই জন্যই শুধু গোবর ব্যবহার করেছিলাম। তো এখন তো যেহেতু ঘর শুকনাই, তো গোবর মাটি দুটো একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে লেপেছি। তো লেপা মোছা হয়ে গেছে। আর এখন হচ্ছে চলে আসি বাসনগুলো মাজতে। তো বেশি বাসন হয়নি আজকে, আগের দিন রাত্রেবেলা বাসন ধুয়ে রেখেছিলাম কিছু, সন্ধ্যাবেলায় যে টিফিন খাওয়া দাওয়া হয়েছিল তো সেই বাসনগুলো কিন্তু কিছুটা আমি ধুয়ে রেখেছিলাম। আর এগুলো হচ্ছে যে রাত্রে খাবার খেয়েছি শুধু সেই খাবারের বাসনগুলো। আর রাত্রে বাসন ধোয়া হয় না, কারণ বেশিরভাগ ধুই, কোনো দিন ধুই, কোনো দিন ধুয়ে রাখি না, কারণ ঘরের মধ্যে যদি বেসিন থাকে তাহলে কিন্তু ওখানে ধোয়া যায়। যেহেতু আমার ধুতে গেলে বাইরে বেরোতে হয়, আর যখন আমাদের খাওয়া দাওয়া হয় তখন হয়তো অনেকে শুয়ে পড়ে ঘুমিয়ে যায়, সেই জন্য আর রাতে এখানে বাইরে বেরিয়ে ধুতে পারি না, কারণ আমারও একটু ভয় ভয় লাগে সেই জন্য। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন ধোয়া হয়ে গেল। আর এখন হচ্ছে বাকি আছে স্নান করব। তো স্নানটা সেরে তারপর পুজো করে সকালে খাবার করতে হবে। তো চলো আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর স্নান সেরে পুজো করে সকালের খাবার করেছি, তোমাদের দাদাভাইকেও খাবার দিয়ে আসছি। আর এসে আমি খেতে বসেছি, কারণ বাবুদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আসার সময় ঘরে মুড়ি বাড়তি হয়ে গেছিলো, তো সেই জন্য একটু মুড়িও নিয়ে আসছিলাম। তো চলো আমি খাবারটা খেয়ে নিই, তারপর আবার দুপুরে রান্না করতে হবে। তো যেহেতু সবজি আছে, তো আমার যা বাজারে গেছে ওনার কাছে আমি টাকা দিয়ে দিয়েছি যে একটু মাছ এনে দেওয়ার জন্য। তো উনি মাছ নিয়ে আসছে, সেই মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি এখন কড়াই দিয়ে দিয়েছি আর দুপুরের রান্না শুরুও করে দিয়েছি। তো দুপুরের রান্না হচ্ছে মাছ দিয়ে রান্না হবে, মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে রান্না করব। তো চলো আমি কি কি রান্না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আর কি হচ্ছে, এই তো এই ঠান্ডার সময় তারপর জানলাটা বন্ধ করে রাখি, কেন ভীষণ হাওয়া আসে ওখান দিয়ে, গ্যাসে হাওয়াটা গ্যাসে লাগে। তো সেই জন্য জানলাটা বন্ধ করে রেখেছি আর লাইট জ্বালিয়ে ঘরের মধ্যে রান্না করছি। তো চলো আমি মাছটা তো ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো কুমড়োগুলো ভালো করে ভেজে নিয়েছি, ভেজে এখন একটু জল দিয়ে দেবো। আর কুমড়োয় তো বেশি জল লাগে না, তো যেহেতু মাছ দিয়ে দিয়েছি সেই জন্য একটু জল বেশি দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা করে তুলতে হবে মাছ ছাড়া। তো ওদিকে আমার কুমড়োর তরকারি হচ্ছে, আর পাশে এদিকে ছোটো কড়াইয়ের মধ্যে ভাজাটা দিয়ে দিচ্ছি। তো চলো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করেছি, এখানে হচ্ছে ডিম অমলেট করা আছে, আর মাছের তেল ছিল সেটা ভেজেছি, আর পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ভেজেছি, আর তোমার দাদাভাইয়ের জন্য নিরামিষ কুমড়ো রেখেছি। তো চলো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করার পর আমি যে দুপুরে সবাই স্নান করেছিল সেই জামা কাপড়গুলো কিন্তু ছিল, তো সেই জামা কাপড়গুলো আর দুপুরে তো আর সঙ্গে সঙ্গে ধোয়া হয় না, কারণ তখন আমার রান্না বান্না থাকে। তো সেই জন্য আমি বিকালবেলা এগুলো ধুয়ে দিই। তো বাবুকে খাইয়ে দাইয়ে উপরে রেখে আসছি, আর এখানে হচ্ছে আমি সবার জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো ধুয়ে ভালো করে মেলে দিচ্ছি। আর এখন আপাতত কোনো কাজ নেই, কারণ ঘর উঠোন সব ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে একটুখানি রেস্ট আছি। তো বাবুকে ঘুম পাড়াতে হবে, আর আমি যতক্ষণ না আসবো ততক্ষণ ও তো ঘুমাবে না, কারণ খেলতেই থাকবে। আর এখন যদি না ঘুমায় কিনা তাহলে কিন্তু রাত্রে একটু বই পড়তে পারবে না, বই পড়তে বসলেই বলবে ঘুমাবো ঘুমাবো। তো জোর করে যদিও একটু পড়িয়ে নিই, কিন্তু যখনই আমি রান্না করতে যাব এসে দেখব ঘুমিয়ে গেছে না খেয়ে। তো সেই জন্য ওকে একটু জোর করে ঘুম পাড়াতে হবে। আর এদিকে মা টিভি দেখছিল, তো এখন বসে বসে মায়ের সঙ্গে একটু টিভি দেখব ওকে ঘুম পাড়িয়ে। তারপর যেহেতু বিকালের কাজকর্ম সব হয়ে গেছে, তো একেবারে সন্ধ্যার একটু আগে উঠবো, উঠে জামা কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিতে হবে।
তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা আর কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।